করতে হবে না সাবস্ক্রাইব, করতে হবে না লাইক, হতে হবে না আমার সাথে সহমত, আমার সাথে সহমত হওয়ার দরকার নেই। কিন্তু বাস্তব এটা, আপনার রাজা আপনার রাজা যদি আয়েসি হয় তাহলেও প্রজাদের দুর্দশার শেষ থাকে না। আপনার রাজা যদি দুর্বৃত্ত দুর্বৃত্ত পরায়ণতার শিকার হয় তাহলেও প্রজার দুর্দশার শেষ থাকে না। হ্যাঁ, কিছু কিছু কায়েমি স্বার্থ, কিছু কিছু গোষ্ঠী তারা নিজেরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পেরেছে। দেশভাগের কথা তাদের সামনে আসলে বা সেইখান থেকে ভাগ হলে দেশ জুড়ে আগুন লাগানোর ক্ষমতা তারা রাখত। তৎকালীন বঙ্গীয় ভদ্রমণ্ডলী পরিষদ যারা স্বদেশী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন তারা নেতাজির অনেক উদাহরণ দেন, সুভাষচন্দ্র বসু উদাহরণ। কিন্তু আমি মানছি যে হ্যাঁ, সবার সাথে সবার তুলনা হয় না, সম্ভব নয়। আমি তো যদি আমার তরফ থেকে বলতে পারি যে আমি ভগবান শ্রীরামকেও দেখিনি, আমি ভগবান শ্রী সুভাষচন্দ্র বসুকেও দেখিনি, কিন্তু আমি রিয়েলাইজ করেছি দু মানে সেই দুজনের লাইফস্টাইল, সেই দুজনের ত্যাগ মর্যাদা পুরুষোত্তমের থেকে কিছু কম না। তাই অনেক গান্ধীবাদী নেতাকে সাইডে লাইনে নিয়ে আসা গেছে, কিন্তু একটা নাছোড়বান্দা বেহায়াকে কিছুতেই তার গান্ধীগিরির বাইরে বার করা যাচ্ছে না। বার করতে পারতাম, কি মুখ নিয়ে যাব? বাঙালি বুঝতে পারছে না। আমার কথাগুলো হয় আমি বোঝাতে পারছি না, নয় বোঝাতেই পারছি না। আজকে নয় স্পেশাল লেডি ফোর্স যাদের নিয়ে দুদিন আগে নাচানাচি করছিলেন না সোফিয়া কুরেশি আর আরেকজন ভদ্রমহিলা, ওনাকে চেপেই দেওয়া হয়েছে। সোফিয়া কুরেশি নামটাই বেশি করে আসছিল, নামটা ভুলে যাওয়ার জন্য দুঃখিত। আমার দেশের মেয়ে, আমার গর্ব। সেরকমই তো গর্বের chest medicine department and studies continue women, তাই না? সে একজন বক্ষরোগ বিশারদ, মহিলার সবথেকে বেশি চিন্তা থাকে ভিড়ভাট্টায়। হ্যাঁ, সচেতন পুরুষ আজ অবধি তো আমাকে কোনো মেয়ে বলেনি। তারা বোঝে কে বদমাইশ কে বদমাইশ না। আজকের দিনে খোলামেলা জীবনযাপন, এই তো বন্ধুবান্ধবের ছিরি, এই তো ফ্রেন্ড। পনেরো বছর ষোলো বছর একসঙ্গে থাকলো, যেই একটা বন্ধু বিপদে পড়লো সাইড হয়ে গেল। জীবনের সব স্তর দেখেই আমি একটা কথা বলছি। ব্যোমিকা সিং, আরেকজন ছিলেন ব্যোমিকা সিং। তা এরকম লেডি ফোর্স তো আছে। যখন স্টেট বিজেপি মেনলি আজকে নবান্ন অভিযান হোল্ড করেছে বিজেপি, বাকি পার্টির অস্বীকার করেছে। বিজেপির যে রাজা, বিজেপির যে মালিক, তারা যদি সত্যিকারের নিজের মাকে ভালোবাসতো, নিজের বাবাকে ভালোবাসতো, নিজের মাকে সম্মান করতো, নিজের বাবাকে সম্মান করতো, বিশ্বাস করুন ওখানে আমি আজকে সত্যি কথা বলছি, ধরুন শুভেন্দু অধিকারীর মাথায় এরকম ফেটে রক্ত বেরোচ্ছে, হতে পারতো, হয়নি, কারণ তাদের সাথে গার্ড রয়েছে। আমি বলতে চাইছি এটাই, স্পেশালি কি এই মাতঙ্গিনী হাজরার জন্যে, যে মা থেকে মাতঙ্গিনী হয়েছিলেন, আজকে এতটা ফুলে গেছে, ফুলে আছে, এতটা ফুলে আছে। আজকে ভোর পাঁচটায় চেঞ্জ ওভার করেছি, সূর্য সাক্ষী ব্রহ্মসাক্ষী। এখনও পর্যন্ত শুধু চা খেয়ে আছি, খাবার খাইনি। খাবো খানিকক্ষণ পর, পূর্ণিমা, ধর্ম পালন করতে হবে তো। এইটাকে কি আটকানো যেত না? একটা ফ্লাইটে fifty of protectors, specially for the noble lady who fight for her daughter has been has been fought and not just want to lose it, because nothing to lose they have. স্বরাষ্ট্রমন্ত্রক, state স্বরাষ্ট্রমন্ত্রক, central কি দশ বছর ধরে কি গাবজাল দিচ্ছে? এগারো বারো বার ঝোলা নিয়ে তো ফকিরের চলে যাওয়ার কথা। সত্যিকারের ক্ষমতার গদির লোভ না থাকবে, দুশো চল্লিশ আসার পর তো ফকিরের ঝোলা নিয়ে চলে যাওয়ার কথা। ঝোলা নিয়ে বসে থেকে কি সুসারটা হচ্ছে আমার? হুম, আর পুরো বাকি বাকি টোটাল টোটাল বলয় যারা দেশভাগের স্বাদ পায়নি, আর বাঙালিও আছে এর মধ্যে। হিন্দু হিন্দুকে মারছে তো, মুসলমান মুসলমানকে মারছে। তাই হিন্দু ভোট অ্যাকোমোডেট করতে পারবো, মুসলমান ভোট অ্যাকোমোডেট করতে পারবো, এর কোনো গ্যারান্টি নেই। একজন গিয়ে বলেছিলেন না, কাশি কে জনতা কিসকে সাথ হ্যায়, ডমরু জিসকে হাত হ্যায়। তা ডমরু দেবাদিদেব মহাদেবের হাতে আছে। কাশি বেনারস সাড়ে ছ লাখ থেকে এক লাখে নামিয়ে দিয়েছে। বলে আমরা ডমরুধারীর সাথে আছি, ডমরুধর। বলবেন কেন বলছেন? আর কেন বলবো, আর কেন বলবো? আমার ভগবান কি সৌম্য, কি অপরূপ বংশীধারী, দেখলেই যেন সমস্ত দেহের গ্লানি যন্ত্রণা সব মনে হয় তার সান্নিধ্যে। তদাপেক্ষা অপরূপ আমার মহেশ্বর, আমার শিব, আমার বাবা। মানে কোন পর্যায়ে, কোন জন্মের কর্মফল, অন্তত বিগত ছশো বছরেও তো ভারতবর্ষের সনাতনীদের সাথে বিশ্বাসঘাতকতাই করে এসছে। Still the date and coming tomorrow. Is there anyone, is there anyone else? তারা হয়তো না দেখেই বলছে যে আমাদেরও মেরেছে, আমাদেরও মেরেছে। কতটা ব্যথা লাগতো না যদি শুভেন্দু অধিকারীর এখান থেকে দর দর করে রক্ত বেরোতো। উনি তো বলেছিলেন যদি অভয়ার বাবা মার কারোর গায়ে হাত পড়ে বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গ বন্ধ করে দেবো। আর ভাবছি সেই ব্যক্তি বা সেই পুলিশ বা সেই ছদ্মবেশী পুলিশ বা এনিবডি, পেটে কালি একটু সামান্য, ও চাকরিটা পেলেন কিভাবে? কোনখানে কি অ্যাপিয়ার করতে হবে এইটুকু সম্যক জ্ঞান আজকে পুলিশ হারিয়ে ফেলেছে। যে না, ইনি যিনি আমার সামনে দাঁড়িয়ে আছে ইনি সেই রত্নগর্ভা, একজন লেডি ডাক্তার, মহিলা ডাক্তার, তাও কি না বক্ষ রোগ বিশেষজ্ঞ।
এই যে সেন্ট্রাল বিজেপির মালিক, তার সে তো তার ছেলেকে ডাক্তার বানাতে পারেনি। এই স্বরাষ্ট্র মন্ত্রক, সেও তো তার ছেলেকে ডাক্তার বানাতে পারেনি, তাই না? এক ম্যাজিশিয়ান, এক ডাক্তার, মানে একজন ইন্দ্রজাল আর একজন চিকিৎসা, দুটোরই গেম ধরা বড় মুশকিল। এই তো বন্ধুবান্ধব না, আমি বলেছিলাম ফেসবুকে একদম পরিষ্কার বলেছিলাম ওই চারটেকে, তিন ছুটিয়া এক কুটিয়া। আপনারা হিরো করলেন, ভাইরাল করলেন। আরে কুকুল ঘোষেরও কত সাবস্ক্রাইবার, এ নিজেরাই বলেন ভাটাংশু মাটাংশু, এদের কত সাবস্ক্রাইবার, কত লোকে শুনছে, কিন্তু আসল কথাটা কেউ বলছে না। পুলিশ কিসে ভয় পায় জানেন? পুলিশ কিসে ভয় পায় জানেন? আর ওরা করবেই বাকি, ওদের অর্ডার আছে ওদের মাথার উপরে, ওদের কাছে অর্ডার দেওয়া আছে। বাকি রাস্তায় যা খুশি তাকে বলুন, কিন্তু তার গায়ে লাগলে তবে না, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। দেখছেন তো গায়ে লাগছে না। এখানকার লোকেরা প্রায় মুখে রক্ত। ইভেন আমি যা দেখলাম শুভেন্দু অধিকারী এমন যে হ্যাঁ আবার আমাকেই জেলে নিয়ে চল, আমি এমন এমন যা যা বলবো আমাকে জেলে গেলে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট একটু নড়ে। এই গুড ফর নাথিং, এই একটা অলস অবশ আয়েসি, ও খালি বিদেশ মানে as per as per joke with a very painful joke. Someone told you Modiji is a politician, someone says yes. আরেকজন বলল মোদিজি বিজনেসম্যান, হ্যাঁ। আমি বললো ধর মোদিজি কমেডিয়ান, বলে হ্যাঁ। বললো ধর মোদিজি নালায়েক, একে দিয়ে কোনো কিছুই হয় না, এ শুধু আসে সব জানে ভাষণ দেয় চলে যায়, যে তার জন্য যা করি আমরা করি। সবাই বললো হ্যাঁ হ্যাঁ। এই লোকটা শুধু টাকা চেনে, সবাই বললো হ্যাঁ হ্যাঁ। এর কাছে কোনো ইন্টেলিজেন্স থাকে না। কংগ্রেসের সময় সিবিআই ছিল খাঁচার টিয়া, এখন সিবিআই হয়েছে খাঁচার চামচিকা। সবাই বললো হ্যাঁ হ্যাঁ। আপনি যে এই লোকটাকে সাপোর্ট করবেন, আপনি যে এই লোকটাকে সাপোর্ট করবেন তার অ্যাক্টিভিটিস দেখে তো সাপোর্ট করবেন। উড়ি, পুলওয়ামা, পেহেলগাঁও, অমরনাথ র্যান্ডাম হয়ে যাচ্ছে, কোনো ইন্টেলিজেন্স নেই, কিচ্ছু নেই। সে শুধু ঘুরে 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 এখন আমেরিকার সাথে লেগেছে। দুদিন আগে খুব পিরিত ছিল, এখন আবার নাকি চায়না যাবে। কেন এই লোকটা আসার আগে ভারতে ব্যবসা ছিল না বা আমরা খেতাম না? একটা অ্যাডমিনিস্ট্রেশন তো ছিল।
আমি বলতাম না কথাটা, আমি কথাটা বলতাম না, কিন্তু আজকে যেটার না সেটাও হয়ে গেল। আমার আমার এত সৌম্য অপরূপ সুন্দর দেবতা, তিনি এ তো সোমনাথ বিগ্রহে কুঠারাঘাতের মতো আমার কাছে লেগেছে। সেদিনও সোমনাথ মন্দিরে সোমনাথ মন্দিরে রক্ষণাবেক্ষণের রাজা ছিল, সে না জানি কী ছিল, যে হুনজঙ্গিরা ঢুকে একেবারে ঘুড়ির বাচ্চা মোহাম্মদ ঘুড়ি, যাকে হিন্দিতে মোহাম্মদ গড়ি মোহাম্মদ গড়ি গড়ি করছে, মোহাম্মদ ঘুড়ি, এই আমরা ওরাই না ঘুড়ি, ওদেরই সব কি খানদানে ইলতুতমিস নাকি বেশ হবে কোনো শুয়োরের বাচ্চা। সোমনাথ মন্দিরের আঘাতে সেদিন জ্যোতির্লিঙ্গের মস্তকের এখনও পাথর, পাথরের তো তোমাকে ডাকবে না, তুমি ডাকলে সে শুনতে পাবে। এখানে একটা বাড়ি পড়ে গেল, এত ক্যামেরা, এত বুম, এত কিছু, শুরুর সময় থেকেই ওনাদের পাশে থাকা উচিত ছিল। We are with the parents of the victim. পারলেন না নিজেদের সাংবাদিকের জাত রাখতে। আলুর মতো ফুলে গেছে, আলুর মতো ফুলে গেছে। That's not the matter, কোনটা আলুর মতো ফুলেছে কোনটা পটলের মতো ফুলেছে, ম্যাটারটা সেটা না। চিৎকার করে ফাটিয়ে দেওয়া উচিত ছিল পুলিশ প্রশাসনের, সেখানে গিয়ে চিৎকার করে বলা উচিত ছিল এটা কী করলেন, কী করলেন, এইটুকু তো না করলে পারতেন অন্তত ওই দুজনকে বাদ দিয়ে, বাকি যারা মহিলারা আছে তাদের বাদ দিয়ে হোক না, ছেলে ছেলে ছেলেরা তো জন্মেছে ইসলাম এরম করার জন্যে। এ কি সেই জুনিয়র ডাক্তারদের মতো হিজড়া নাকি এগুলো, যেগুলো আমাদের ছেলেরা গেছে? আমি তাই তো বলছি, আমি বিপ্লবী দেখিনি, আমি ক্ষুদিরাম বোস দেখিনি, আমি বাঘা যতীন দেখিনি, কিন্তু এদের যখন দেখি না, না না, যে বীজ অগ্নিযুগের বীর সন্তানরা পুঁতে দিয়ে গেছে সেটা এখনও বর্তমান। আর দেখুন, অন্তত পক্ষে যখন দেখছে যে একটা ঘোষণা হয়ে গেছে নয়ই অগস্ট একটা অভিযান হবে, দেখছে পশ্চিমবঙ্গের পারিপার্শ্বিক পরিস্থিতি, তো মাকে তো একটু গার্ড দেওয়া যেত।
আপনাকে পয়সা আমরা পাঠিয়ে দাও। আপনার ছেলে গ্যালারিতে বসে দেখাচ্ছিল না গুজরাট টাইটান্সকে? কি বানিয়েছেন? বিসিসিআই এর চেয়ারম্যান। হ্যাঁ, বিসিসিআই এর চেয়ারম্যান বানিয়েছেন। Hello Mister Amit Shah, what about your son you wanna build up like this? B C C I chairman. बस यही है तुम्हारा कानून। I want C J I, I want S H I, S H I C. Now you will have to take the suo moto and direct a rule if you are in rule, because this kind of elite prime minister, this kind of elite prime minister never allow you to do that, because he is generally coward. He is not a businessman, he is not a politician, he is not a comedian. He is nothing, good for nothing as now. Still he haven't have anything. He just did Operation Sindoor. I mean, so if you think this is a terrible sin, এটা একটা ঘোরতর পাপ হয়েছে, you should shout now. Otherwise we have seen law is one for rich, one for poor. Law, one for minister, one for general workers. Law, one for the mill, any farmhouse owner, and rule for the workers then. Where is the more money, more poverty, more rich? That pendulum heavy on their side. This is the Constitution of India. And last eleventh years, it's, it's, it's make a huge, huge matter. You don't go what Sushil Modi said at the last moment about Rita Kaushik. No one.
Mister Verma, justice, what just no, why ex C J I took time of a retired person who just gonna die in the next year, but still just don't, why, why, why you make this, why do you forget our freedom fighters? তাদের ভুলে কি করে গেলেন যাদের বলিদানের জন্য আজকে চেয়ার আলোকিত করে ঘুষ খেয়ে পয়সা নিয়ে বড় লোকদের সাথে শ্যাম্পেন চড়িয়ে নিজেদেরকে বলতে বাধ্য করেন আমার পাশে পুলিশ আছে, আমাকে সম্মান কর। শেষ করছি নবারুণ ভট্টাচার্যের একটা কবিতা দিয়ে, দারুণ কবিতা লিখেছেন নবারুণ ভট্টাচার্য। গাড়মারি তোর মোটর গাড়ির, গাড়মারি তোর শপিং মলের, বুঝবি যখন আসছে তেরে ল্যাংটা শ্রমিক সাবান কলের। অনেক কিছু বলে দিলাম, এবার দায়িত্ব আপনাদের। আমার পরম সুন্দর দেবতা, আমার পরম ক্ষমতাবান অপরূপ সৌম্য কি সুন্দর দেবতা, তোমার নামই অমর থাক। হে সর্বেশ্বর, হে উৎপীড়ন দমন কর। সত্যম শিবম সুন্দরম।